আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের অনেক অনেক জিজ্ঞাসা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেগিং কেমন, হল কেমন, হল কি পাওয়া যায় কি না, খরচ কেমন, পানি কেমন, খাবার কেমন, তো সকল বিষয় নিয়ে কথা বলবো। শুরুতে একটা কথা বলবো, আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসলে কিছু কিছু কথা বলি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কম বেশি কিন্তু সমস্যা হবে। সর্বপ্রথম যদি আমি একটা কথা বলি যে এই বিশ্ববিদ্যালয়ে নাকি পানির ব্যবস্থার কথা বলুন, তো পানির কথা আমি যদি ওইখানে 3 নম্বর লিখেছি, তারপর আমি প্রথমে বলতেছি, মানে আপনি কোনো জায়গায় গিয়েই পানির সাথে খাপ খাওয়াতে পারবেন না, সেটা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় যান, কারণ আর্সেনিক যুক্ত আছে, নয়তো আপনার এলাকার সাথে অন্য এলাকার পানি সেরকমভাবে আপনি মানে খাপ খাওয়াতে পারবেন না আর কি। তো বলি শুরুতে যদি হল পাওয়া যাবে কিনা, অনেকেরই কিন্তু জিজ্ঞাসা যে শুরুতে মানে যখন আমি বিশ্ববিদ্যালয়ে যাব তখন হল পাওয়া যাবে কিনা। তো শুরুতেই বলে রাখি, শুধু ফার্স্ট ইয়ারে নয়, সেকেন্ড ইয়ারেও আপনি পাওয়ার আশা করবেন হল, এইটা আশা করে যাবেন না। অনেকে আছে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে উঠে গেছে, মানে ফার্স্ট সেমিস্টার দিবে, এমন শিক্ষার্থীও মানে হল পায় না, ঠিক আছে। তো এতটাই মানে হলের অভাব। আপনারা কিন্তু জানুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শতভাগ আবাসিক করার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন চলে আসতেছে এবং কিন্তু এখনও বর্তমানে কঠোর আন্দোলনে কিন্তু আছে। তো হল পাওয়ার আশা করবেন না প্রথম 2 বছরে, এটা না আশা করেই আসবেন। তারপর যদি বলি রেগিং, রেগিং নিয়ে আমি এর আগে 3-4টা ভিডিও বানিয়েছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন ওইখান থেকে। রেগিং অবশ্যই আছে এবং ভালোই আছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই আছে। এবং এটা নিয়ে আমি আর বিস্তারিত কথা বলতে চাচ্ছি না, কারণ এটা নিয়ে যেহেতু কথা বলেছি, আপনাকে দুইভাবে রেগিং দিবে। একটা হচ্ছে ব্যাচ, মানে আপনার ব্যাচ সহ ডিপার্টমেন্টের সবাই সহ একবার রেগিং দিবে। আবার আপনি যখন ম্যাচে থাকবেন তখন ম্যাচের যদি বাইরে যদি খারাপ হয় তারা আপনাকে রেগিং দিবে। তো অনেক সময় আপনাকে ডাকবে যে রাত 11টার সময় ফোন করলেও আসবি, 10টার সময় ফোন করলেও আসবি, এসে মানে পরিচয় পর্বর নামে আপনাকে উল্টাপাল্টা প্রশ্ন করে থাপ্পড় টাপ্পড়। রাতে যদি ডাক দেয় তাহলে আপনাকে মারবে র্যাগিংয়ে, কথা বলছেন কি। আর যখন ব্যাচ, আপনার ব্যাচ সহ বা ডিপার্টমেন্টের সবাইকে যখন ডেকে যখন র্যাগিং করবে তখন আর কি আপনাকে আর কি বুঝাবে আর কি, মানে ধমকাবে আর কি, বুঝাবে, মানে ধমকিয়ে বা মারা শেষেও আপনাকে দোকানে এনে বলবে যে কী খাবি খা, খাইয়ে মানে আপনি কুকুরের মতো একটা আচরণ করবে, যেটার পক্ষে আমি একদমই না। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনি দেখতে পারেন আমাদের চ্যানেলে, সার্চ করলেই পাবেন। আর পানি সম্পর্কে তো শুরুতে বললাম আর্সেনিকযুক্ত, এবং অনেকেরই এটা আর কি অভিযোগ যে মানে এখানকার আর্সেনিকযুক্ত পানি খেয়ে মাথার চুল উঠে গেছে, ঠিক আছে, বা টাক হয়ে গেছে, মানে এতটা ঠিক পানির সাথে আর কি খাপ খাওয়াতে পারে না। তারপর যদি বলি রাজনীতির প্রভাব এখানে মোটামুটি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো নেই। তবে যেহেতু বাংলাদেশের দ্বিতীয় বিশ্ববিদ্যালয়, তো বুঝুনই তো যে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থাকবে অবশ্য, আবার সেখানে রাজনীতি থাকবে না, সেটা তো মানে অকল্পনীয় প্রায়। তো বুঝতেই পারতেছেন আছে সেটা মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এমন না যে দিনে রাজু ভাস্কর্যে 2-3 বার করে মানে মিছিল করতেছে করতেছে তা না, মানে ওখানে তো দেখা গেছে এমনভাবে মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা ক্ষতি হয় অন্যান্য শিক্ষার্থীর, কিন্তু এখানে এমন না যে পড়াশোনা ক্ষতি হইতেছে। প্যারিস রুটে দেখবেন যে কিছু শিক্ষার্থী আর কি প্রায় প্রতিদিন আন্দোলন করে, সে তার জন্য আপনার পড়ালেখায় ক্ষতি হবে না।
তো রাজনীতির প্রভাব আছে মোটামুটি। আর এটা তো শুধু মিছিলের কথা বললাম, এমনিতেও ধরেন যে ছাত্র দল বা ছাত্র শিবির এখন বর্তমানে আছে, ছাত্রলীগ তো নেই, তো আছে আর কি। আগের চাইতে আর কি ভালো রাজনীতি এখন, এতটুকু বলতে পারি। কারণ ছাত্রলীগের সময় তো অনেক বাজে একটা রাজনীতি ছিল, যাক সেটা নয় নাই বললাম। আর মাসিক খরচ, আপনার মাসিক খরচ হতে পারে কীরকম, যেহেতু আপনাকে মেসে থাকতে হবে, সেই মেসে আপনাকে সর্বনিম্ন 1200 থেকে 1500 টাকা আপনাকে ভাড়া দিতে হবে এবং খাবারে মোটামুটি প্রতিদিন মিলে 100 টাকার মতো বা 70 টাকা 80 টাকাও পাওয়া যায়। তো সব মিলে আর কি 4000 থেকে 5000 টাকার মধ্যে কিন্তু আপনার সর্বনিম্ন বলতেছি এটা। আর উপরে আপনি 10-12 হাজার টাকাও যদি খরচ করতে চান তাও করতে পারবেন। আর আরেকটা এখানে লিখিনি যদিও, তারপরে বলে দিতেছি যে টিউশনি ব্যবস্থা কেমন, এটা কিন্তু অনেকেরই জিজ্ঞাসা যে টিউশনি ব্যবস্থা কেমন আসলে রাজশাহীতে। টিউশনি ব্যবস্থা খুবই নাজেহাল, খুবই মানে আছে তাও দুই একটা, সেগুলো আপনাকে প্রথম প্রথম যখন যাবেন আপনাকে বলবে 1500 টাকা, 1000 টাকা, 2000 টাকা এরকম দিব। তো টিউশনির আশাও করে আসবেন না, অনেক দিকে আর কি খারাপ দিক আছে, এটা নিয়েও কিন্তু আমি ভিডিও করেছি। তো সব মিলে যদি বলি ভালো এবং খারাপ দুইটা দিকই আছে বিশ্ববিদ্যালয়ে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল কিছু নিয়ে আমি ভিডিও বানিয়েছি যে কেন পড়বেন এবং কেন পড়বেন না, ভালো দিক খারাপ দিক, এগুলো কিন্তু আপনি দেখুন, দেখে আসলে আপনি চিন্তা করুন যে যাবেন কি যাবেন না। কারণ অনেক দরিদ্র ঘরের সন্তানটা কিন্তু যায়, গিয়ে কিন্তু ঠিকমতো সার্ভাইভ করতে পারে না নিজেকে, তো মানে অনেক সময় ডিপ্রেশনে চলে যায়, চাকরি প্রিপারেশন কি নেবে। তো এই জন্যে কিন্তু খুব ভালোভাবে একটা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে কিন্তু এগুলো কিন্তু মাথায় রাখা উচিত। তো এটা আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখে যেতে হবে। এবং এই ছিল ভিডিও আর কি। তো ভালো থাকবেন। আর এই পাঁচটা দিক ভালো করে মাথায় নিয়ে আপনাকে যেতে হবে এবং আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।